বন্ধুরা, ফুল ভালো লাগে না এমন কোনো মানুষ নেই, আর ফুল ভালো লাগে আমারও, তাই আমি তো বেরিয়ে পড়লাম এই ফুলের দেশে। পশ্চিমবঙ্গের সবথেকে বড় ফুলের ভ্যালি কোথায় আছে জানো? এই Khirai তে। তাই Khirai চলে আসলাম। তোমরাও এখানে কিভাবে আসবে আর এখানে আসতে আসার জন্য কোনো কি দরকার হয় কি না, আর এখানে আসলে তোমরা সবথেকে সস্তায় যারা ফুলের চারা পাওয়া যাবে, আর এখানে ফুলের চারা নিতে গেলে যে ফোন নাম্বার, সমস্ত কিছু তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর তোমরা কিভাবে কোথা থেকে কোন ট্রেন ধরবে সেই সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবে। এছাড়া যে ফুলের ভ্যালি, ফুলের দেশের যে বিভিন্ন রকম ফুল, সেগুলো সম্পূর্ণ দেখতে থাকবে। তোমরা ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, DeepAgni Vlogs আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম জানাই। আমি এখন দাঁড়িয়ে আছি ফুলের দেশ Khirai, যাকে বলা হয় ফুলের দেশ। পশ্চিমবঙ্গে সবথেকে বেশি ফুল যেখানে পাওয়া যায় সেটা হচ্ছে Khirai তে। আর এই Khirai কিন্তু ফুল দেখতে পাচ্ছ, আমার চারিদিকে কিন্তু ফুল রয়েছে। আর তোমাদেরকে এই ভিডিওটা তোমাদেরকে আজকে সম্পূর্ণ তুলে ধরবো, আর তোমরা এখানে কিভাবে আসবে সেই সমস্ত তথ্যই আজকে তোমাদের তুলে ধরবো। চলো প্রথম থেকে পুরো ভিডিওটা শুরু করা যাক, পুরো ভিডিওটা দেখতে থাকো আর তোমাদের সমস্ত তথ্য পেয়ে যাবে। চলো let's go.
ঘড়ির কাঁটায় এখন ঠিক বাজে পাঁচটা পঁয়তাল্লিশ, আর আমরা এখন চলে এসেছি হাওড়া স্টেশনে। আর আমরা এখন যাব ট্রেন উঠবো, আর ট্রেনে উঠে তোমাদের সাথে কথা হবে, তারপরে তোমাদের গন্তব্যে গিয়ে কথা বলছি। চলো ট্রেন পেয়ে গেলাম অনেক দৌড়ে, ট্রেনটা এখন ছাড়বে। এখন প্রায় পাঁচটা পঞ্চাশ বাজ দিয়ে আর পনেরো নম্বরে দিয়েছিল আমাদের ট্রেন। চলো ট্রেনে উঠে নিই। ঘড়ি কাঁটা বাজে ঠিক পাঁচটা পঞ্চান্ন, আর আমাদের ট্রেন কিন্তু পনেরো নম্বর স্টেশন থেকে ছেড়ে দিল, হাওড়া মেদিনীপুর লোকাল দেখতে পাচ্ছ। আর আমরা পনেরো নম্বর স্টেশন দিয়ে চলে আসলাম। ভেবেছিলাম যে ছটা পঁয়ত্রিশে ধরবো, কিন্তু এই ট্রেনটা আগে পেয়ে গেছি, তাই উঠে পড়লাম সকাল সকাল। ভোরবেলা কুয়াশার দৃশ্যগুলি দেখো, জাস্ট অপূর্ব লাগে কিন্তু। এই ঠান্ডার মধ্যে কিন্তু কুয়াশাগুলি কি সুন্দর লাগছে কিন্তু দেখো দৃশ্যটা। শীতের সকালের যে দৃশ্য, অপরূপ দৃশ্য, সুন্দর এক দৃশ্য লাগে। ভোরবেলা প্রকৃতির দৃশ্য দেখার সাথে সাথে তার উপর দিয়ে দেখতে পারবে যে এই কোলাঘাট যে ব্রিজ, সেই কোলাঘাট ব্রিজের নিচ থেকে বয়ে চলেছে রূপনারায়ণ নদী। সেই রূপনারায়ণ নদীর কিন্তু অপরূপ দৃশ্য তোমার মনকে পুরো একদম মুগ্ধ করে তুলবে। আর তার সাথে সাথে ভোরের দৃশ্য দারুণ লাগবে কিন্তু। দেখো নিচ থেকে বয়ে চলেছে রূপনারায়ণ নদী, দারুণ কিন্তু লাগছে কিন্তু। আর কুয়াশা ভরা দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য কত সুন্দর লাগছে। তোমরা কিন্তু Khirai যাওয়ার পথে কিন্তু এই দৃশ্যটা কিন্তু দেখতে পারবে, অবশ্যই কিন্তু এই দৃশ্যটা দেখো, মিস করবে না, দারুণ লাগবে কিন্তু। ফাইনালি কিন্তু আমরা চলে আসলাম Khirai স্টেশনে, দেখতে পাচ্ছ। আর Khirai স্টেশন থেকে আমরা এখন নিচে নেমে যাব। স্টেশন থেকে নেমেই কিন্তু বাঁদিকে যে নিচ দিকে রাস্তা, মানে যেদিকে নামবে সেই পিছন দিকে আবার এগিয়ে যাব আমরা। ওইদিকে হেঁটে হেঁটে তোমরা ওখান থেকে গাড়ি করে যেতে। এই Khirai স্টেশন যেদিকে নামবে সেদিক দিয়ে এই পিছন দিকে হেঁটে আসতে হবে। এখান থেকে নামার রাস্তা আছে। আর আমাদের এখানে আসার টাইম লাগলো প্রায় দেড় ঘন্টা। ছটা পঞ্চান্নয় উঠেছিলাম ট্রেন, সরি পাঁচটা পঞ্চান্ন ট্রেন ছেড়েছিলো, এখন বাজে প্রায় আটটা তিরিশ, আটটা পঁচিশে নামলাম।
আর এখান থেকে নামার রাস্তা আছে, এই রাস্তা ধরে আমরা যাব। তোমরা যখন আসবে তখন এই রাস্তা ধরে পিছন দিকে এসে এই যে রাস্তাটা নেমে গেছে, এই রাস্তা ধরে আমরা এখন এই মাটির রাস্তা দিয়ে অনেক দিন পর যাচ্ছি। গ্রামের যে দৃশ্য, তো এর সাথে সাথে গ্রামের যে দৃশ্য দারুণ লাগবে। তার সাথে দেখো পুরো পানি ফল চাষ করেছে দেখো চারিদিকে। আর আমার সাথে আমার বন্ধু এসছে, দুজন মিলে চলে আসলাম সকালবেলা। সে ভোরবেলা অনেক ভোরে বেরিয়েছি। বন্ধুরা, আমরা কিন্তু চলে আসলাম সেই Khirai ফুলের ভ্যালি পুরো সামনে। আর সেই রেল লাইনটা দেখছি এখান দিয়ে উপর দিয়ে বয়ে যাচ্ছে। আর পাশে কিন্তু রয়েছে কাঁসাই নদী, ওখান দিয়ে বয়ে গেছে। আর এখানে কিন্তু সব দোকান, যাতে একটু সবাই এখানে ঘুরতে আসবে তার জন্য কিন্তু ছোটো ছোটো দোকানগুলি তৈরি করছে। আর এখানে কয়েকটা খাবারের দোকানও রয়েছে। চলো এবারে তোমাদেরকে যে ফুলের ভ্যালি ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আর এখান থেকে যে ট্রেন যাওয়ার দৃশ্যটা দেখতে পাচ্ছি, ট্রেন যাচ্ছে এখান থেকে, তোমাদের দূর থেকেও দেখাবো সেইটা। চলো আগে ফুলের ভ্যালিটা তোমাদেরকে ঘুরে দেখাই। গোলাপ ফুল থেকে শুরু করে বিভিন্ন ফুল কিন্তু এখানে রয়েছে। আর তোমরা এখানে ফুলের রিং এগুলো কিনতে পারবে এসে। দেখতে পাচ্ছ কত ফুল গাছ, এখানে বিভিন্ন ধরনের ফুল আছে, মোরগ ফুল, গাঁদা ফুল। তবে তোমাদেরকে পুরো চারিদিকে যে ফুল ফুটে থাকে সেই দৃশ্যটা দেখাতে পারছি না, কারণ হচ্ছে এইখানে যে গতবারের যে বন্যা হয়েছিল, তোমরা সবাই জানো যে মেদিনীপুরে যে বন্যায় কিন্তু ভয়াবহ বন্যায় সমস্ত কিছু কিন্তু ডুবে গেছিলো। তারপরে আবার নতুন করে এনারা অনেক কষ্ট করে কিন্তু সেই পরিচর্যা করেছে কিন্তু এগুলো, ঠিক আছে। তাই তোমাদেরকে যতটা পারছি দেখাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ সব গাছের চারাগুলি রয়েছে, ডালিয়া, গাঁদা, অনেক চারা রয়েছে। আর তোমরা এখানে এসে যারা নার্সারি বিজনেস,
বন্ধুরা, আমরা একটু ভেতরের দিকে আসলাম। এখানে অনেক ফুল আছে, সেই ফুলগুলি কিন্তু ফুটে উঠেছে আর দারুণ লাগছে। আর যদি চারিদিকের ফুলগুলি ফুটে থাকতো আরও সুন্দর লাগতো। আর যে ফুলগুলো অনেক মানে তাড়াতাড়ি লাগানো হয়েছিল সেগুলোতে ফুলের ফুল ফুটে উঠেছে আর দারুণ লাগছে কিন্তু দেখতে। দেখো দৃশ্যটা, ফুলের দেশে এসে ফুলের যে দেখার যে দৃশ্য, মনোরম প্রকৃতি, আর দারুণ লাগে। তোমরা যারা ফুল ভালোবাসো তারা অবশ্যই কিন্তু এই Khirai স্থানটি একবার ভ্রমণ করে যেতে পারো। এখান থেকে যে ট্রেন যাওয়ার যে দৃশ্যটা এক অপূর্ব দৃশ্য লাগে। দেখতে পাচ্ছ মেদিনীপুর লোকাল যাচ্ছে এখান থেকে। আর এখান থেকে দাঁড়িয়ে কিন্তু দেখার যে দৃশ্যটা, ফুলের ভ্যালি থেকে ট্রেন যাওয়ার দৃশ্য আরও সুন্দর লাগে। ফুলের ভ্যালি এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো।
কাকিমার দোকানের সামনে চলে এসেছি, যে ওনার ফুলের চারা এখানে রয়েছে। আর ওনার কাছ থেকে শুনে নেবো এখানে কী কী চারা পাওয়া যায়। একবার শুনে বলুন কী কী চারা এখানে পাওয়া যায়।
এন্টি পাওয়া যাবে, সুইজলাম পাওয়া যাবে, গেঁদা পাওয়া যাবে, আস্টার, বিভিন্ন কালারের ফুল পাওয়া যাবে, চন্দ্রমল্লিকা, যে কোনো জিনিস মানে চারা পাওয়া যাবে।
এখানে তো সব পাইকারি দামে, তাই তো? পাইকারি দামে একদম কম দামে পাওয়া যাবে এখানে।
হ্যাঁ, পাইকারি মানে যে নিচ্ছে দিয়ে দিবা হচ্ছে আর কি, ওই চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পাইকারি নিলে পাইকারি রেট হবে।
ঠিক আছে, তোমরা শুনে নিলে। তাহলে তোমরা যারা ফুলের চারা নিতে চাও তারা এখানে চলে আসবে। এখান থেকে কিন্তু সবথেকে সস্তায় পেয়ে যাবে ফুলের চারা এই Khirai থেকে।
দেখতে পাচ্ছ কত সুন্দর কালারফুল কিন্তু মোরগ ফুল গাছ রয়েছে। আর ওপাশে দেখতে পাচ্ছ চন্দ্রমল্লিকা ফুল প্রচুর রয়েছে কিন্তু। পশ্চিমবঙ্গের সবথেকে বড় ফুলের ভ্যালি হচ্ছে এই Khirai কিন্তু। এখানে অসংখ্য মোরগ ফুল গাছ কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর মোরগ ফুল গাছ। তোমরা যারা ফুল ভালোবাসো, যাদের কাছে ফুল প্রিয়, তারা অবশ্যই চলে আসো ফুলের দেশ Khirai তে চলে আসবে। এখানে কিন্তু অজস্র ফুল আর ফুল, চারিদিকে যেদিকেই তাকাবে শুধু ফুলের চাষ, বিভিন্ন ধরনের ফুল কিন্তু এখানে পাবে তোমরা। এখানে যারা আসতে চাও তারা পাইকারি রেটে ফুলের চারা ফুল কিন্তু পেয়ে যাবে এখানে। আর এবছর কিন্তু ফুল অনেক দেখতে পাচ্ছ বয়ে চলেছে কিন্তু ঠিক এই Khirai যে ফুলের ভ্যালির পাশ থেকে বয়ে চলেছে কিন্তু কাঁসাই নদী, দেখতে পাচ্ছ এটা এই কাঁসাই নদী। আর যখন বন্যা হয়েছিল এই নদীর জল কত নিচে দেখো, এই জল কিন্তু এই উপরে উঠে গেছিলো, ভাবতে পারছো কতটা পরিমাণ বন্যা এখানে হয়েছিল। তার ফলে সমস্ত চাষের ক্ষেত কিন্তু নষ্ট হয়ে গেছিলো। তার ফলে আবার নতুন করে তারা চাষের জন্য আবার। সো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে তা একটি লাইক করে দিও, আর ভিডিওটা শেয়ার করে দিও। আর আজকের ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভ্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর পারলে যারা চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নতুন একটা ভ্লগে। চলো টাটা, বাই বাই।